পলিটিক্যাল র্যালি নয়।
আবার এইমাত্র বললেন ঝান্ডা নেই।
না না না,
আপনার ঝান্ডা না থাকলেও সাহেব প্রত্যেকটা মোটরসাইকেলে আপনার
দেখুন, আপনার আমি জানি আপনারা আটকানোর চেষ্টা করছেন, সেটা আমি বুঝেছি। এর আগেও আপনি ক্যান্সেল করেছেন, ও কারণে ক্যান্সেল করেছেন।
একদম জাস্টিফাইড গ্রাউন্ড ছিল, সেই কারণে ক্যান্সেল করেছে। আর আজকে এই এনওসিটা দেওয়ার কারণে আমরা আজকে এই আনডিউ অ্যাডভান্টেজ, আনডিউ অ্যাডভান্টেজ।
আপনারা প্রত্যেকটা একদম আপনি যে অ্যাপ্লিকেশন করেছে, আপনার বিহাফে যে করেছে, সেখানে ভেহিকেল লেখাই নেই, উইদাউট ভেহিকেল। দেখবেন।
আমি
আপনি দেখান।
আমি তো বললাম কি যা যা শোকজ আসবে, আপনি আছেন তো?
পিটিশন করছে, সে লিখছে কোনো ভেহিকেল ভেহিকেল মুভমেন্ট।
যা শোকজ করবেন আমি সেটা জবাব দেবো। না না, যা শোকজ করবেন আমি জবাব দেবো, হয়ে গেল সোজা হিসাব। আমি তো বলছি তো, আপনার যখন অফিসার আছেন, অফিসারকে আমি জবাব দেবো, যা আসবে আমি জবাব দেবো।
যেটা বলবেন সেটাই হবে।
বাইকে বসে যাও সবাই, বাইকে বসে যাও।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
না, সবার ক্ষেত্রেই মেনটেন করবে। কাল থেকে আবার ওটাই শুরু হবে। গ্রামের সম্পর্কে ওই জায়গায়, ঠিক আছে, বাইক কোনো মিছিল না।
যদি যেহেতু এমসিসি চলছে, সেই কারণেই
এমসিসির হিসাবেই বললাম আমি। আপনি দেখুন, ঝান্ডা একটা দুটো তো
যেটা আপনি করছেন তার পারমিশন লাগবে তো।
না, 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 এখানে নয়।
সেইটা উনি দেখতে চাইছেন। সাহেব আছে।
না না, এখানে তো নয়, আমরা এসেছি রাঙাটি। একটু দেখুন। এরা না না না, এরা তো যাবে তো, লোকগুলো কি করে নিয়ে যাবো? লোক আমার সঙ্গে যারা যাবে।
আপনার রাঙাটি প্রোগ্রামের কোনো
ম্যাজিস্ট্রেট সাহেব আছেন, পারমিশন।
ম্যাজিস্ট্রেট সাহেবকে ওটাই দেখান।
না না, সম্পর্ক অভিযানে যাচ্ছি আমি, আমি তো কোনো মিছিল করছি না। মিছিল তো ঝান্ডা থাকবে, আমি তো সিম্পল নর্মাল যাচ্ছি। আমি এই ঝান্ডা আছে, ঝান্ডা আছে কি?
সম্পর্ক অভিযানের তো একটা পারমিশন আছে আপনার।
না না, ঝান্ডা আছে কি?
না, আপনি যে প্রোগ্রামটা করছেন
না না, আপনি যে প্রোগ্রামটা করছেন
না না, কারো বাড়িতে যাওয়া, না না, কারো বাড়িতে যাওয়া।
এটা পলিটিক্যাল না পলিটিক্যাল? এই প্রোগ্রামটা পলিটিক্যাল না পলিটিক্যাল?
কৌশিক বাবু, না না, আমার পারমিশন নেওয়া ছিল, আমার দেরি হয়ে গেছে, শরীর অসুস্থ ছিল, আমার পারমিশন ছিল 2টো 2:30 পর্যন্ত।
আমি জানতে চাই পলিটিক্যাল না। তো আপনি যদি দায়িত্বশীল ব্যক্তি হয়ে স্যার, আপনি যদি দায়িত্বশীল ব্যক্তি হয়ে এই সময় আপনার সময়টা চেঞ্জ করে দেন, যদি অন্য কোনো পার্টির যদি র্যালি থাকতো,
না না, অবশ্যই দায়িত্ব আছে আমার। অন্য পার্টির র্যালি একটা প্লেসে একটা ব্লকে তো দেওয়াই হয় না। আমাকে যেমন বলরামপুরে ক্যান্সেল করা হয়েছে এর আগে।
না না
প্রপার ওয়েতে গেলে তো ক্যান্সেলের কোনো ব্যাপার নেই
না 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 না, এর আগেও বলরামপুরে ক্যান্সেল করেছেন, আমি কিচ্ছু বলিনি।
না, সেটা রিজন ছিল, রিজন ছিল, রিজন দেখিয়েছি আমি, রিজন আমি লিখে দিয়েছিলাম তাতে রিজন লিখে দেওয়া হয়েছিল।
ক্যান্সেল করেছেন কি করেননি? না না, আপনারা ক্যান্সেল করেছেন, আমি কিছু সম্পর্ক করব।
সাহেব। এখন আমরা যেগুলো বলছি সমস্তটাই হচ্ছে ইলেকশন কমিশনের গাইডলাইন, এটা আমাদের ব্যক্তিগত কিছুই নয়।
না না, আমি তো বলিনি, আমি বলছি আপনি ঝান্ডা দেখা।
এটা বড়বাবুরও ব্যক্তিগত, এটা বড়বাবুরও।
আমার যদি 20-25টা ঝান্ডা থাকতো তাহলে আপনারা বলতে ঝান্ডা নিয়ে যাবেন,
না না সাহেব, আপনি রাঙাটিতে যে প্রোগ্রামটা করবেন সেটাও তো টাইম পেরিয়ে গেছে, সেটাও তো এখন ইলিগাল হয়ে যাচ্ছে না as per guideline of ECI.
আপনি কেস দিয়ে দেবেন, আমি জবাব দেবো। আপনি তো অ্যারেস্ট করতে পারেন না, এখন অ্যারেস্ট
না না, অ্যারেস্ট কেন করতে
না, অ্যারেস্ট
কেস দেবেন,
যাব আমরা? অ্যারেস্টেড আমরা
কথা কে
আমি জবাব দেবো,
করেছি?
বললো আপনাকে?
আমি কমিশনের কাছে জবাব দেবো।
আমরা কি একবারও সেই কথাটা উচ্চারণ কেউ
আপনাকে অ্যারেস্টের কথা কে বললো আপনাকে?
না না, তাহলে না না, আপনারা দেবেন, আমি জবাব দেবো কমিশনকে, ব্যাস হয়ে গেল।
করেছে? একদম।
এটাই তো আছে না, আমি জবাব দেবো কমিশন, কমিশন আমাকে যা পানিশমেন্ট দেবে আমি দেখবো। তাহলে আমি তো কমিশনের ঊর্ধ্বে নয়, কোর্টের ঊর্ধ্বে নয়, আমি কোর্ট মেনে চলব, আমি জবাব দেবো, হয়ে গেল, বাস বাস।
একদম ঠিক কথা, একদম ঠিক কথা। এবার সাহেব কি বলছেন?
আমি কমিশনকে জবাব দেবো, কমিশন যা এই করবে। না না না, এরপরে আপনি কোনো বলতে পারবেন না, আমি তো আপনার যুক্তি নেই, আমি তো তাহলে এরপরে আপনারা যদি ইচ্ছাকৃত ভাবে করেন, আমি তো বললাম কেউ যদি মনে করে ঝান্ডা আমার আছে কি, না না।
না না, আপনি তো বলেছেন বা ইচ্ছাকৃত। আপনাকে আমি বারবার বলছি সাহেব, এখানে ব্যক্তি।